Dosa dosa একটা পপুলার খাবার, আর সেটা যদি হয় ক্রিপসি মুচমুচে তাহলে তো কোনো কথাই নেই। Welcome back to my channel নিরামিষ কিচেনে সবাইকে অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজ আপনাদের ভিন্ন স্বাদের ধোসা তৈরি করে দেখাবো। হ্যাঁ, নতুন কাঁচা আলু দিয়ে কিভাবে ক্রিপসি মুচমুচে ধোসা আর সঙ্গে টমেটো তেঁতুলের চাটনি এতটাই টেস্টি হয় যে না খেলে ঠিক বুঝতে পারবেন না। তা চলুন দেখা যাক কিভাবে এই মুচমুচে ধোসা তৈরি করেছি আর তেঁতুলের চাটনি। শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। আর এই ধোসা তৈরি করতে খুব বেশি উপকরণ লাগবে না, ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করা যাবে। প্রথমে আমি একটা চাটনি তৈরি করব ধোসার জন্য। তাই এখানে দেখুন টমেটো সব দানা ফেলে দিয়ে, টমেটোর যে দানাগুলো হয় আর ভেতরের যে ভুয়োটা হয় সেটা পুরোটা ফেলে দিতে হবে। দিয়ে পরিষ্কার করে ধুয়ে, ছোট ছোট করে ধুয়ে এর মধ্যে কাঁচা লঙ্কা আর আদা পরিমাণ মতো দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। পেস্ট তৈরি করে নিয়ে এখানে সর্ষের তেল, নুন, সর্ষে আর একটু কাঁচ একটা শুকনো লঙ্কা, একটু নুন দিয়ে তারপর টমেটোর যে পেস্টটা তৈরি করেছি সেটা দিয়ে দিতে হবে। এখানে একটা কথা বলছি বন্ধুরা, আমি তো মোবাইল থেকে ভিডিও করি আর সফটওয়্যার নতুন আপডেট হয়েছে, তাই কালারগুলো একদম সাদা এসছে। আমি প্রথমে আমার অতটা খেয়াল ছিল না যখন আমি ভিডিও করি। দেখুন টমেটোর কালার তো নর্মালি লালই হয়, পরে আমি যখন খেয়াল করলাম তখন আবার ঠিক করে দিয়েছি। তা একদম টমেটো হলুদ গুঁড়ো দিয়েছি, একদম সাদা সাদা লাগছে। এখানে পরিমাণ মতো নুন, চিনি আর কাশ্মীরি রেড চিলি পাউডারটা দেব। চিনিটা আপনারা ডিপেন্ড করছে কে কতটা মিষ্টি খান তার উপর, যেহেতু টমেটো তো টক হয় না নর্মালি। আর তেঁতুল দেবো, তেঁতুলটা একটু গরমের সময় একটু টক টক হলে, ঝাল ঝাল হলে সেটা ভালো লাগে। আজকে একটু অন্যভাবে চাটনিটা তৈরি করছি, দেখবেন ভালো লাগবে। তো এইভাবে এটাকে ভালোভাবে একটু কষতে হবে। কষে নিয়ে নুন, চিনি, হলুদ সব তো দেওয়া হয়ে গেছে। দেখুন একদম ভালোভাবে কষে নিয়ে তেল বেরিয়ে গেছে। এই মশলা কষার মতো এই চাটনিটা দারুণ লাগে। এই চাটনিটা আপনারা ধোসা বলুন, চপ বলুন বা তেঁতুলের জলটা দেখে আমার মুখে জল চলে এসছে। এখানে তেঁতুলের পাল দিয়ে দিলাম, দারুণ লাগে। যেহেতু গরম পড়ে গেছে আর এরকম তেঁতুলের রেসিপি খেতে অসাধারণ লাগে। এই চাটনিটা আপনারা রুটি, পরোটা বা চপ সব কিছুর সঙ্গেই খেতে পারেন। আর একটু নামানোর আগে ভাজা মশলা দিয়ে দিলাম। ভাজা মশলা আমরা যারা রান্না করি সবাই কম বেশি জানি যে কি মশলা দিয়ে ভাজা মশলা তৈরি করা হয়। ভিডিওটা লং হয়ে যাবে সেই জন্য বন্ধুরা আর ভাজা মশলার রেসিপিটা দিইনি, আমি তবুও একবার বলে দিচ্ছি। আর এখানে ধোসাটা তৈরি করার জন্য আমি বড় সাইজের একটা আলু খোসাটা ফেলে দিয়ে আলুটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি জল ছাড়িয়ে। এখানে এক বাটি আতপ চাল রাতে ভিজিয়ে রেখেছিলাম, ধোসাটা আমি সকালে তৈরি করছি। আতপ চালটা ধুয়ে রেখেছিলাম, ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি আর ছোট্ট এক বাটি সুজি দিয়েছি। প্রথমে চাল আর আলুটা আমি পেস্ট করে নেব। দেখুন পেস্ট করে নিয়েছি। এর মধ্যে একটু আদা আর কাঁচা লঙ্কা দেব, সুজিটা দিয়ে দিলাম। প্রথমে আলু আর আতপ চালটা পেস্ট করে নেব, তারপর পরিমাণ মতো আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দেব। আদাটা একটু বেশি পরিমাণে দেব, আদা খাওয়াটা স্বাস্থ্যের পক্ষেও ভালো আর খুব একটা দারুণ একটা ফ্লেভার বেরোয়। এই যে ধোসা, ধোসাতে একটু হালকা ঝাল ঝাল হয়, খুবই টেস্টি লাগে খেতে, মানে মনে হয় শুধুই খেয়ে নিই ধোসাটা, আদা কাঁচা লঙ্কা এটা দেওয়া থাকলে। যাই হোক, ব্যাটারটা এখানে ডিপেন্ড করছে বন্ধুরা, আপনারা যদি খুব বেশি পাতলা খান তাহলে জলটা সেইভাবে দেবেন, আর যদি খান যে একটু হালকা একটু মোটা মোটা খাবো ধোসাটা, তাহলে সেই বুঝে আপনারা জলটা দেবেন। এটা যার যার পছন্দের উপর ডিপেন্ড করে। আমি মিডিয়াম তৈরি করব ধোসাটা, কিন্তু আপনি যেভাবেই তৈরি করুন না কেন ধোসাটা মুচমুচে এবং ক্রিপসি হবে এবং বানানোর প্রসেসটা যদি সঠিক থাকে। তো দেখুন ব্যাটারটা ঠিক এইভাবে আমি জল দিয়ে তৈরি করে নিয়েছি, পরিমাণ মতো একটু চু নুন দিয়ে দিয়েছি। এখানে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে প্রথমে তাওয়াটা খুব ভালোভাবে গরম করে নেবেন যাতে ধোয়া উঠে যায়। তারপরে হাই ফ্লেমে একটু তেল দিয়ে সেটার উপরে জলের ছিটে দিয়ে একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নেবেন। নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লো করে দেবেন। দিয়ে যে ব্যাটারটা তৈরি করেছেন সেটা প্রথমে চারিদিকে ছড়িয়ে দেবেন। আগেই মাঝখানে দেবেন না, চারিদিকে আগে ছড়িয়ে দেবেন। চারিদিকে ছড়িয়ে দিয়ে তারপরে আস্তে আস্তে মাঝে দেবেন। দিয়ে এইভাবে হাতা দিয়ে একদম ইয়ে করে দেবেন, হাতার পেছনটা দিয়ে। তারপরে একটু শুকিয়ে গেলে চারি সাইড দিয়ে একটু তেল দিয়ে দেবেন। দেখবেন একটু টাইম লাগবে, এখানে একটু ধৈর্য ধরে তৈরি করতে হয়। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম থাকবে, মানে লো থাকবে, লো টু মিডিয়াম। আস্তে আস্তে দেখুন ধোসাটা উঠে আসছে, একদম উঠে গেছে। কতটা ক্রিপসি হয়েছে দেখেই বুঝতে পারছেন। এইভাবে মুচ মুড়িয়ে দেবো আমি, এইভাবে ঠিক মুড়িয়ে দেবো। একটু দারুণ ক্রিপসি, দেখেই বুঝতে পারছেন, চাটনি দিয়ে দারুণ লাগবে খেতে। আর এটা না প্রথমে ভাবতাম বন্ধুরা যে পাতলা হয়তো অনেকগুলো লাগবে পেট ভরতে, চারটে পাঁচটা খেয়ে নিতে পারবো, কিন্তু না, দুটোর থেকে তিনটে খেলেই পেট ভর্তি হয়ে যায় ব্রেকফাস্টে। এটা আমি খেয়াল করে দেখেছি। ঠিক আর একটাও সেই একইভাবে আপনাদের তৈরি করে দেখাচ্ছি। এটা আমি আর একটা তৈরি করব, আর একটু পাতলা করে, ব্যাটারটা আর একটু পাতলা করে দেব। মানে সব রকম করে প্র্যাকটিস করে দেখতে হয়। আর এইভাবে করলে গ্যাসটা হচ্ছে ডিপেন্ড করে আপনি হাই ফ্লেমে লো ফ্লেমে কীভাবে দেবেন সেটার উপর অনেকটা ডিপেন্ড করে। কারণ যদি লো ফ্লেমে থাকে তাহলে আস্তে আস্তে ভেতর থেকে ভাজা হতে হতে একদম ক্রিপসি হয়ে যাবে। দেখুন এটা একদম ক্রিপসি, প্রত্যেকটা চারি সাইড থেকে উঠে আসছে, দেখেই বোঝা যাচ্ছে। আর ভেতরটা কতটা ক্রিপসি হয়েছে, একদম থালার মতো। দেখুন, তা আপনারাও বাড়িতে খুব সহজে এইভাবে dosa তৈরি করে খান। dosa অনেকভাবেই খাওয়া যায়। আমার চ্যানেলে নিরামিষ কিচেনে এর আগেও ধোসার রেসিপি আমি দিয়েছি। আর এটা ভীষণ সুন্দর একটা রেসিপি। আর তেঁতুল যেহেতু এটা পুরানো তেঁতুল, আর কদিন পরেই নতুন তেঁতুল উঠবে। বন্ধুরা, গরম পড়ে গেলে তেঁতুল মানে টক আর তেঁতুল ছাড়া কিছুই ভালো লাগবে না।
আর আইসক্রিম।
তা যাই হোক, কেমন লাগলো ধোসার রেসিপিটা কমেন্টস করে যাবেন, জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক মোটিভেটেড করে আরও নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে নিয়ে আসার। আর চাটনিটাও এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। তা টাটা, বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়।